বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আসুন আজ আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করি। ভিডিওটি হচ্ছে জমশেদ মজুমদার, এই মধু বিক্রেতা এই সাহেবের। আসুন শুনি কি বলে।
তবে আমি বালাগাল উলা বিকামালি বলি না। আমি এটা এই জন্য বলি না, দেখেন আপনি বলেন এটা আপনার ব্যাপার, আপনার কাছে এর কি অনুবাদ রয়েছে আমি জানি না। আমার কাছে এর একটা বাংলা অনুবাদ আছে যে বালাগাল উলা বিকামালিহি, যিনি সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন নিজের ক্ষমতায়, নিজের কামালিয়াতে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাবান কি আল্লাহ দিয়েছে তাই নাকি নিজে নিজে হয়েছে? এই জন্য আমি বালাগাল উলা বিকামালি বলি না।
তো এই যে বক্তব্য ইনি দিলেন স্টেজে এসে, আর স্টেজে এসে বলছেন বালাগাল উলা বিকামালিহি আমি পড়ি না, এর একটি বঙ্গা অনুবাদ তিনি নিজে করলেন। তো যে অনুবাদটি করেছেন পরিপূর্ণ ভুল অনুবাদ। আমি অনুবাদটি করে দিচ্ছি সঠিক, তার পূর্বে একটি বিষয় বলি আমি। জমশেদ সাহেব, আপনি মধু বিক্রি করেন, এটাই আপনাকে শোভা দেয়। কেন আপনি স্টেজে এসে খামাখা নিজের অজ্ঞতা, নিজের মূর্খতা আপনি প্রকাশ করছেন কেন? আর আপনি দর্শক, আমার বাংলাদেশের সাধারণ জনগণ, আপনারা কেন এমন মূর্খ অজ্ঞ ব্যক্তিদেরকে, বক্তাদেরকে এত প্রায়োরিটি দেন কেন? এবং এদেরকে এত যত্ন সহকারে স্টেজে নিয়ে এসে বসিয়ে তাদের বক্তব্য শুনেন, তাদের এত বেশি ভালোবাসেন কেন? কি আসলে জ্ঞানী আলেমগুলো পৃথিবী থেকে শেষ হয়ে গিয়েছে? না, এমন তো হয়নি। এই যে যে আরবির অনুবাদ সঠিক করতে পারে না, সে কিভাবে তাফসিরুল কোরআন করতে পারে? কোরআনুল কোরআনুল করিমের তাফসির কিভাবে, ব্যাখ্যা কিভাবে আপনাদেরকে শোনাতে পারে? সঠিক তো হবেই না, আপনাদেরকে ভুল পথেই নিয়ে যাবে এবং গুমরাহ করবে। আসুন, এই যে বালাগাল উলা বিকামালিহি, এর অনুবাদ কি? বালাগা এর অর্থ হচ্ছে পৌঁছানো, উলা উঁচু মর্যাদা বা উঁচু স্থানে, বিকামালিহি নিজের কামালিয়াতের উঁচু স্থানে পৌঁছানো, এটি হচ্ছে অনুবাদ। জমশেদ সাহেব কি অনুবাদ করলেন? তিনি বলছেন যে নবী নিজে থেকে নিজের কামালিয়াতের সবচেয়ে উঁচু মর্যাদায় পৌঁছিয়ে গেলেন। আরে কত অজ্ঞতা, মূর্খতামূলক আপনি কথা বললেন। একটু চিন্তা করুন, যার বিরুদ্ধে কথা বলছেন, এই যে কবিতাটি লিখেছেন তার নাম হচ্ছে, লেখকের নাম হচ্ছে শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি অনেক বিজ্ঞ, অনেক বিজ্ঞ বড় আলেম ছিলেন এবং আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহর ওয়ালি ছিলেন। তার বিরুদ্ধে কথা বলে দিচ্ছে, কোনো একটি যুক্তিসম্মত কথা হলেও বুঝে আসে, অযৌক্তিক কথা বলে দিল। আচ্ছা, বালাগাল উলা, এখানে তো নিজের পক্ষ থেকে একটি শব্দ অ্যাড করলো, বাড়িয়ে দিল। শব্দটি কি ছিল? নিজে নিজেই নিজের কামালিয়াতের উঁচু পর্যায়ে, অর্থাৎ নিজের পরিপূর্ণতার উঁচু মর্যাদায় পৌঁছালেন নবী নিজে নিজেই। এই নিজে নিজে তো কবিতায় নাই, কবিতায় আছে নবী নিজের কামালিয়াতের অর্থাৎ পরিপূর্ণতার সবচেয়ে উঁচু মর্যাদায় পৌঁছালেন। তো নিজে নিজে কোত্থেকে আসলো? এটা তো কোনো মুসলমান ধারণাও করে না যে নবী নিজে নিজেই কিছু করলেন। নবী কি সৃষ্টির সমস্ত মখলুক কিছু নিজে করতে পারে না, আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতাই করে। এবং আল্লাহ পাক আমাদের নবীকে উঁচু মর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন এবং পরিপূর্ণতা দান করেছেন। এটাই তো শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, বালাগাল উলা বিকামালিহি, নিজের কামালিয়াতের, নিজের পরিপূর্ণতার সবচেয়ে উঁচু মর্যাদায় নবী পৌঁছালেন। তো শব্দ কেমন, কত সুন্দর শব্দ, এটাকে কত একেবারে নিকৃষ্ট শব্দ বানিয়ে ফেলল মজুমদার সাহেব। মজুমদার সাহেব, আপনি যদি শুনছেন তাহলে অবশ্যই আপনি তওবা করেন এবং মেনে নেন বিষয়টি। আর সাধারণ জনগণ, জ্ঞানীদেরকে, আলেমদেরকে আপনি প্রায়োরিটি দেন। এমন মূর্খ ব্যক্তিকে স্টেজে নিয়ে এসে, অনেকগুলো আছে, কার কার আমি কথা বলবো, তাদেরকে নিয়ে এসে তাদের বক্তব্য এবং তাদের কাছ থেকে তাফসির শুনিয়েন না।